সাতাশ মিনিট, কলমে কুয়াশা। সেদিন মুখোমুখি বসেছিলাম আমরা। তোমার কপালে হয়তো কালো একটি টিপ ছিল, ঠোঁটে তোমার লাজুক হাসি যেন সদ্য ফুটে ওঠা পদ্ম। তোমার হাতে কী ছিল তা এখন মনে পড়ছে না আমার। আমি তোমার মুখের দিকে এমনভাবে তাকিয়েছিলাম যে তোমার হাতখানা যত্ন নিয়ে দেখতে পারিনি। আমরা একে অপরকে সাতাশ মিনিট দেখেছিলাম, তবুও আমাদের কোনো কথা হয়নি, বলা হয়নি ভালো আছো তো। তারপর তারপর আর আমাদের দেখা হয়নি। কতগুলো বছর পেরিয়ে গেল, কেটে গেল এক জন্ম, তবুও সেদিনের সেই সাতাশ মিনিটের ঘোর আজও আমার চারিপাশে ঘিরে আছে। মন খারাপের বিকেলে তোমার সেই লাজুক হাসিখানি চোখের পর্দায় ভেসে বেড়ায়। তখন অবশ্য মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। তখন গুনগুন করে ভুল করে গেয়েই উঠি। ভাবছি তোমার শহরে একদিন বেরিয়ে আসব, তোমার শহরে থাকা, তোমার গায়ের গন্ধ বুক ভরে টেনে নেব। কারণ আজকাল খুব করে দম বন্ধ হয়ে আসে। এই শহরে তুমি নেই, নেই তোমার গন্ধ। মনে পড়ে আমাদের দেখা হয়েছিল সাতাশ মিনিটের জন্য।